সৌদি আরবে অবৈধ অভিবাসীদের ওপর ব্যাপক ধরপাকড় শুরু করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সপ্তাহের ব্যবধানে অভিযানে আবাসন, শ্রম ও নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে সাড়ে উনিশ হাজারের বেশি অভিবাসীকে গ্রেফতার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। রোববার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে অভিবাসীদের গ্রেপ্তারের এই তথ্য জানানো হয়েছে। বলা হয়, গত পনেরো থেকে একুশ ফেব্রুয়ারি পর্যন্ত অভিযান চালিয়ে অবৈধভাবে বসবাস, শ্রম ও নিরাপত্তা আইন লঙ্ঘনের অভিযোগে তাদের আটক করা হয়। গালফ নিউজের এক প্রতিবেদনে বলা হয়, আটককৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের দায়ে এগারো হাজার আটশো সাতানব্বই জন, সীমান্ত নিরাপত্তা আইনে চার হাজার দুইশো চুয়ান্ন জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে তিন হাজার দুইশো আশি জনকে আটক করা হয়েছে। এছাড়া সৌদিতে অবৈধ উপায়ে প্রবেশের চেষ্টায় নয়শো একাত্তর জন এবং অবৈধভাবে সৌদি ত্যাগের চেষ্টার সময় ছত্রিশ জনকে আটক করা হয়। প্রতিবেদনে আরও বলা হয়, বর্তমানে সৌদি আরবে গ্রেফতারকৃত আটান্ন হাজার তিনশো পঁয়ষট্টি জন আইনি ব্যবস্থার মুখোমুখি হয়েছেন। এর মধ্যে সাড়ে নয় হাজার জনকে ফেরত পাঠানো হয়েছে। প্রায় তিন কোটি আটচল্লিশ লাখ মানুষের দেশ সৌদি আরব। বিশ্বের বিভিন্ন দেশের লাখ লাখ অভিবাসী শ্রমিক সৌদিতে কর্মরত রয়েছেন। সৌদি আরবের স্থানীয় গণমাধ্যম নিয়মিতভাবে দেশটির আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে নিরবিচ্ছিন্ন ধরপাকড় অভিযান ও অবৈধ প্রবাসীদের গ্রেফতারের খবর প্রকাশ করছে। সৌদিতে অবৈধভাবে প্রবেশে সহায়তাকারী ও চেষ্টাকারীকে পনেরো বছরের কারাদণ্ড এবং দশ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। সৌদি সরকার এই বিষয়ে বারবার সতর্ক করে আসছে। শাহরিয়ার কবির, প্রবাস খবর।